প্রতিভা ফুটবল টুর্নামেন্ট ২০২৫ এর চ্যাম্পিয়ন শাহজাহানপুর ইউনিয়ন। তথ্য ভিডিওচিত্রে চাঁপাইনবাবগঞ্জ থেকে আমাদের প্রতিনিধি আলী হোসেন। প্রতিভা ফুটবল টুর্নামেন্ট এর সভাপতিত্ব করেন জনাব মোহাম্মদ তাজিবুর রহমান, টুর্নামেন্ট এর আয়োজন কমিটি ও চেয়ারম্যান আরপি এলিগেন্স। প্রধান অতিথি জনাব মারুফ আফজাল রাজন, উপজেলা নির্বাহী অফিসার, চাঁপাইনবাবগঞ্জ সদর, চাঁপাইনবাবগঞ্জ। বিশেষ অতিথি হিসেবে ছিলেন জনাব সুনাইমুন বিন জামান, উপজেলা কৃষি অফিসার সদর, চাঁপাইনবাবগঞ্জ, জনাব মোহাম্মদ আনিসুর রহমান, উপজেলা সমবায় অফিস, চাঁপাইনবাবগঞ্জ, জনাব মোহাম্মদ আতাউর রহমান, উপজেলা ফুড অফিস, চাঁপাইনবাবগঞ্জ, জনাব মোহাম্মদ ইমরান আলী, উপজেলা জাইকা অফিস, চাঁপাইনবাবগঞ্জ, জনাব মোহাম্মদ আব্দুল আলিম, একাডেমিক সুপারভাইজার, উপজেলা মাধ্যমিক শিক্ষক অফিস, চাঁপাইনবাবগঞ্জ। প্রধান আলোচক কাঞ্চন কুমার দাস। এ সময় প্রধান আলোচক Reporter Bangla TV কে বলেন, মাদক ও ফোন আমাদের জন্য সবচাইতে ক্ষতি, তাই আমাদের ইয়াং জেনারেশন তাদের এই ফুটবলের আয়োজনে তিনি আরও বলেন, এই মাঠটি সংস্কার করার প্রতিশ্রুতিও দেন তিনি, যে মাঠে পানি জমে থাকে সেটা কিভাবে বের করা যায় সেটা অতি দ্রুত সংস্কার করা হবে এবং মাঠটি উঁচু নিচু জায়গা সমান করানো হবে। এ সময় তিনি আরও বলেন, চর বাগডাঙ্গার মাঠটিকে সরকারিভাবে মাঠ নামকরণ করা হবে ১৫ দিনের মধ্যেই। উপজেলা কর্মকর্তা আরেকজন Reporter Bangla TV কে বলেন, ইয়াং জেনারেশন প্রত্যেকের হাতে ফোন, তার কারণে খেলাধুলা থেকে অনেকটাই দূরে। আমাদের এই খেলা ধারাবাহিকভাবে যদি এমন আয়োজন করা হতো, মাদক ও ফোন থেকে বের হয়ে আসবেন বলে বক্তব্য রাখেন অনেকেই।